আমি বলে আসছি জেনারেল ওয়াকারের সাথে এখনো তারেক সিদ্দিকী বা শেখ হাসিনার যোগাযোগ আছে।
বাংলাদেশের রাজনীতির গভীরে চলছে এক অদৃশ্য খেলা। সেনাপ্রধান জেনারেল ওয়াকার কি এখনও শেখ হাসিনা ও তারেক সিদ্দিকীর সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন? ভারতীয় গোয়েন্দাদের হস্তক্ষেপের প্রমাণ দাবি করছে সাম্প্রতিক এক অভিযোগ। আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব এই তথ্যের পিছনের সত্যতা কতটুকু। দেখুন শেষ পর্যন্ত। গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হচ্ছে সেনাপ্রধান ওয়াকারের সঙ্গে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও প্রবাসী তারেক সিদ্দিকীর যোগাযোগের অভিযোগ। কিন্তু এই দাবির সপক্ষে কি প্রমাণ আছে? প্রথমে আসুন পিলখানা ঘটনায় ফিরে যাই। ক্যাপ্টেন তানভীর হায়দার নূরের স্ত্রী তাসনুভা তার সাক্ষাৎকারে দাবি করেছেন তার বাসায় হিন্দি ভাষাভাষী ব্যক্তিরা নিয়মিত আসতেন। প্রশ্ন হল, বাংলাদেশে হিন্দি ভাষায় কথা বলা এই ব্যক্তিরা আসলে কারা? ভারতীয় গোয়েন্দা সংস্থার এজেন্ট নাকি অন্য কেউ? এরপর আসুন অক্টোবরের সেই ঘটনায়। তাসনুভার ছেলে আইসিসিতে অভিযোগ দায়ের করেছিলেন, কিন্তু ঠিক তার আগেই তাকে হুমকি দেওয়া হয়। মজার বিষয় হল, সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করা হয়েছিল সেনাবাহিনীর এক কর্তার সঙ্গে। এখানেই প্রশ্ন, সেনাবাহিনীর উচ্চ পদস্থরা কি ভারতীয় এজেন্ডার সঙ্গে জড়িত? সবচেয়ে চাঞ্চল্যকর দাবি, এই সকল ঘটনার সিসিটিভি ফুটেজ গায়েব হয়ে গেছে। কিন্তু তাসনুভার মতে এই প্রমাণ একদিন সামনে আসবেই। বাংলাদেশের রাজনীতির এই জটিল ও রহস্যময় অধ্যায় নিয়ে আপনার মতামত কি? কমেন্টে লিখুন। আরও এমন এক্সক্লুসিভ বিশ্লেষণ পেতে আপডেট বাংলা চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি টিপে নোটিফিকেশন চালু রাখুন, কারণ আগামী দিনে আমরা তুলে আনতে যাচ্ছি আরও চমকপ্রদ তথ্য। ধন্যবাদ।